আজই গ্রেপ্তার কেজরিওয়াল, আশঙ্কায় AAP। দিল্লির মুখ্যমন্ত্রীর বাড়িতে বাড়ছে নিরাপত্তা। আবগারি দুর্নীতি মামলায় বৃহস্পতিবারই গ্রেফতার হতে পারেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, আশঙ্কা করছেন দিল্লির আপ নেতারা। আপ নেত্রী অতিশীর দাবি, কেজরিওয়ালকে গ্রেপ্তার করার পরিকল্পনা করে ফেলেছে কেন্দ্র, সেই মতো বন্দোবস্ত করা হচ্ছে। কেজরিওয়াল গ্রেপ্তার হতে পারেন এই আশঙ্কায় আপের শীর্ষ নেতারা ইতিমধ্যেই পার্টি অফিসে জড়ো হওয়া শুরু করেছেন। আগামী দিনের রুট ম্যাপেও তৈরি রাখছেন তারা। দিল্লির আবগারি দুর্নীতি মামলায় দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া এবং আপ সাংসদ সঞ্জয় সিংহকে আগেই গ্রেফতার করেছে ইডি। আরেক মন্ত্রী রাজকুমার আনন্দের বাড়িতে তল্লাশি চালানো হয়। ইন্ডিয়া জোটের তৎপরতার মাঝে কেজরিওয়ালের গ্রেফতারি নিয়ে আপের অন্দরে চোরাস্রোত বইছে। এই গ্রেফতারির আশঙ্কার কথা আগেই প্রকাশ করেছিলেন দলের নেত্রী অতিশী মার্লেনা। আরেক আপ নেতা রাঘব চান্ডারও আশঙ্কা, কেজরিকে গ্রেফতার করার ছক করছে বিজেপি। বুধবারই আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালকে তৃতীয়বার সমন পাঠানো হয়েছিল। সেই সমনও উপেক্ষা করেন আপ সুপ্রিমো। এর আগে গত 2 নভেম্বর এবং 21শে ডিসেম্বরও ইডির তলবে সাড়া দেননি কেজরি। এরপর গত 22শে ডিসেম্বর ফের তাকে নোটিশ পাঠানো হয়, সেই সমনও তিনি উপেক্ষা করেন। নিয়ম অনুযায়ী কেউ পর পর তিনবার সমন উপেক্ষা করলে তাকে গ্রেফতার করতে পারে তদন্তকারী সংস্থা। আবার আদালতে আগাম জামিনের আবেদনও করেননি আপ সুপ্রিমো। ফলে এই মুহূর্তে কেজরিওয়ালের কাছে কোনো রকম রক্ষা কবচও নেই। বৃহস্পতিবার সকাল থেকেই দিল্লিতে বাড়ছে তৎপরতা। অরবিন্দ কেজরিওয়ালের বাসভবনগামী সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর বাড়ির নিরাপত্তা অনেকটা বাড়ানো হয়েছে। কেজরিওয়ালকে গ্রেফতার করা হতে পারে এই আশঙ্কায় আপের পার্টি অফিসে হাজির হচ্ছেন দলের শীর্ষ নেতারা। সূত্রের খবর, কেজরিওয়াল গ্রেফতার হলে গোটা রাজধানী স্তব্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে আপ। নিতান্তই আপ সুপ্রিমো গ্রেফতার হলে জেল থেকেই তিনি প্রশাসন চালাবেন বলে আপ সূত্রের খবর।